দেখো দেখো কাণ্ড, দেখো কাণ্ড, আটটা বেজে গেছে ঘড়িতে। দেখো উঠেও আবার ঘুমিয়ে পড়লো। বিছানাটা কি অবস্থা হয়ে আছে। সকালবেলা সৌভিক টিউশন গেছে, ও একটুও সময় পায়নি, আর এখনও ঘুম থেকে উঠে না। ওঠ, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, আটটা বেজে গেছে, ওঠ। মুগ্ধ, পাপা কি পড়ি, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এদিকে বাসি কাজ করে বিছানা ঝেড়ে স্নান করে সব সকালে বাসি সব কিছুই করে স্নান করে চলে এসেছি রান্নার জন্য। তো সকালবেলা এত গরমে কি রান্না করবো ভেবে পাই না, সেই জন্য এনেছে লাউ। তো বাজার থেকে লাউ নিয়ে এসেছে, আর লাউটাও আমি কাটতে বসে গেছি। আসলে এই গরমের দিনে কিছুই খেতে ইচ্ছে করে না ভালোভাবে, আর লাউ খেলে নাকি শরীর ঠান্ডা থাকে, এত গরমের মধ্যে লাউ খাওয়া নাকি বলে ভালো, সেই জন্য বেশ অনেকগুলোই লাউ এনেছে। তো লাউ আমি কেটে ধুয়ে সরি ধুয়ে কেটে কাটতে শুরু করেছি। এরপরে রান্নাঘরে যাব, রান্না করব। নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা। মিঠির আজকে আছে ব্যায়াম স্কুলে পরীক্ষা, স্বাস্থ্য শারীরিক পরীক্ষা, স্বাস্থ্য
স্বাস্থ্য
স্বাস্থ্য শারীরিক পরীক্ষা। যাই হোক, তো ওখানে ও আজকে ব্যায়াম করছে, এর আগেও ব্যায়াম করেছিল সন্ধ্যাবেলা, এখন ব্যায়াম করছে। তো আজকে পরীক্ষা হয়ে গেলে শেষ হয়ে যাবে, ওই জন্য একটু আস্তে আস্তে রিল্যাক্স করছে। আর এই যে ব্যায়াম করছে, হাত আরও সোজা হবে, কিন্তু আরও সোজা হবে এইভাবে। যত টান টান করে না তত ব্যায়াম ভালো হয়।
এরকম ভাবে আছে উপরে।
আজকে শ্যাম্পু করলাম আমি, কন্ডিশনার দিয়েছি, আর ওইদিকে রান্না বসিয়েছি। রান্না বসিয়েছে, ওর ব্যায়াম করা শেখাচ্ছি আর কি। তো চলুন, আমি রান্না করছি আজকে লাউ তরকারি। কী আর করবো শুক্রবারে, আর তাছাড়া বাজার করার কেউ নাই, আর আমাকেও আর যেতে ভালো লাগে না রোদে গরমে। কোনটা করবো, সকালবেলা ঘুম থেকে উঠে তো সমস্ত কাজে লেগে পড়ি ঘরে, ঘর সংসারের, আর তারপরে হচ্ছে স্কুল দিয়ে আসা নিয়ে আসা, আর বাজার করা আর পারছি না এত গরমের মধ্যে।
ছুটি দিয়ে দিবে তো, ছুটি দিয়ে দিবে তো।
ওই জন্য হুম ওই জন্য যখন ওর বাবা আসে তখন সন্ধ্যাবেলা বাজার করতে পাঠাই। কী করবো এখন, সব দিকে আর পারি না, এত গরম আর এত রোদ। তো চলুন রান্না বসিয়েছি ওই ঘরে। দেখো আমি সবজি কাটাকুটি করে রান্না বসিয়ে দেওয়ার পরে যে বাসনগুলো থাকে সেই বাসনগুলো কলতলায় ধুতে এসে স্লিপ করে পড়ে গিয়েছি। তারপরে আবার নাইটি চেঞ্জ করে আবার অন্য নাইটি একটা পরলাম। তো যাই হোক, এদিকে আবার গ্যাসবেলা গ্যাস দিতে এসেছে, গ্যাস বুক করেছিলাম। তো লোকটাকে ভীষণ গরম পেয়েছে, দেখছি দরদর করে ঘামছে। জল চাইলো, ফ্রিজে জল চাইলো, ফ্রিজে জল ছিল না, তো নর্মাল জলই দিলাম। নর্মাল জল বলতে জলবেলা এক্ষুনি জলটা দিয়ে গেল, ঠান্ডাই আছে। তো আমি জল দিলাম এক বোতল জল খেলো। আর তারপরে এই যে স্নান সাইন করে আমি গ্যাস সিলিন্ডার নিচ্ছি এবং চেকও করে নিচ্ছি।
বাজার থেকে ফুল নিয়ে আসলাম, এই যে ফুল আর তুলসী পাতা নিয়ে আসলাম। তুলসী পাতা ছাড়া তো পুজো হবে না, তুলসী পাতাও বারান্দা হয়ে গেছে আর শুকিয়ে হয়ে গেছে তুলসী পাতাগুলো। তো নতুন করে তুলসী পাতা নিয়ে আসলাম, আর এই যে ফুল নিয়ে আসলাম এই যে। আর আংটিটা হয়েছে কিনা একটু বলে আসলাম, তো সোমবারই দিতে চাইলো চাইলো পলা আংটিটা। এক সপ্তাহ পার হয়ে গেল, এক সপ্তাহ কোথায়, মঙ্গলবার এলে দুই সপ্তাহ হবে তৈরি করতে। বলে যখন তৈরি করতে দিই বলে যে এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো, কিন্তু তৈরি করতে যখন অ্যাডভান্স দিয়ে দেবো তখন আবার অনেকটাই দেরি করে। তো মঙ্গল সোমবার দিব বললো, সোমবার বিকেলে। তো ফুল নিয়ে আসলাম। আর গ্যাসওয়ালা এসেছিলো, গ্যাসটা চেক করে নিলাম। গ্যাস চেক করা মানে হচ্ছে যে যখন আগে জানতাম না গ্যাস চেক করে নিতে হয়, কারণ গ্যাস লিক আছে না কি আছে না ভালোভাবে চলবে কি না সিলিন্ডারে, ওই জন্য গ্যাস চেক করতে বলে আজকাল। গ্যাস চেক করলে যে মানে বুঝতে পারা যাবে যে গ্যাস সিলিন্ডারটা ঠিক আছে। তো চেক করে নিলাম গ্যাস। আর জল চেয়েছিল বেচারা, অনেক সকালেই এসেছে, তখন ঘড়িতে বাজে হচ্ছে ওই সাড়ে দশটার মতন আর কি। তো প্রচণ্ড ঘেমে গেছে, বলে ভোর পাঁচটা থেকে গ্যাস সিলিন্ডার প্রত্যেকের বাড়িতে বাড়িতে দিয়ে দিচ্ছে আর কি। তো এলো, জল দিল, জল খেলো। ফ্রিজে ঠান্ডা জল ছিল না, ঠান্ডা জল ভরতে হবে। তো যাই হোক, ফুল নিয়ে আসলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে সোয়া এগারোটা। রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন তো কোনো কাজের কাজ কিছুই নেই। তো দেখি ঘরে বসে বসে চোখগুলো খুলে যাচ্ছে, বাইরের তাপ লাগাতে হবে। বাইরে যখন যাচ্ছি তখন ভালো লাগছে, রোদ আলো হাওয়া সবটাই পাচ্ছি। আর ঘরের মধ্যে একেবারে শুধু ফ্যানের হাওয়া আর ঘরের লাইট, বাইরে রোদ আলো হাওয়া পাচ্ছি না, ওই জন্য চোখ মুখগুলো খুলে যাচ্ছে। আর বাইরে বেরোলে বেশ ভালোও লাগছে, এমনিও যদি বসে থাকি তো ভালো লাগছে। তো চলুন, মিঠি স্নান করে এসে সস দিয়ে আলু মাখিয়ে, আলু ভাজা মাখিয়ে রুটি খাচ্ছে জলখাবার। এই যে শুধু বলে আলু ভাজা খেতে ভালো লাগে না, সেজন্য সস সস দিয়ে মাখিয়ে আলু খাচ্ছে, আলু ভাজা খাচ্ছে রুটি দিয়ে। আমিও খেলাম। সৌভিক সৌভিক শুধু আলু ভাজা খেয়ে, আলু ভাজা দিয়ে রুটি খেয়ে গেল টিউশনে। আমি আর মিঠি আছি এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন এই যে আমি সেজে গুজে যাচ্ছি হচ্ছে দেবরাজের জন্মদিনে। মিঠিও যাবে, তো মিঠি টিউশন থেকে এসে গানে গেছে, গান থেকে ওকে নিয়ে নেব। তো আমি বেরিয়ে গেলাম আর গিফটের দোকানে গেলাম। দুটো গিফটের দোকান ছিল, দুটোই বন্ধ, গিফট নেওয়া হলো না। তো শেষমেশ আমি একা গেলাম, আর মিঠির দিকে গানও হয়নি, দেখা করলাম তো বলছে গান শেষ হয়নি, তো তখনও দেরি ছিল। তো আমি আমি শেষমেশ একাই গেলাম, পরে মিঠি আবার এসেছে। তার এই যে এখানে দিয়েছে লুচি পায়েস আর একটা দিয়েছে সন্দেশ। তো এখানে রাত্রের ডিনারটা হয়ে গেল। তো আর মিঠি তারপরে এসেছিলো, ও পরে, আমি আগে খেয়ে নিয়েছিলাম, মিঠি পরে খেয়েছে। তো চলুন তাহলে ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটু আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।